রহিম। ফাল বালাগাতু সিফাতুন রাজিআতুন ইলাল লফজি, অতঃপর বালাগাত এটা এমন একটা সিফত যার মারজা লফজের দিকে, যার প্রত্যাবর্তন কিসের দিকে হয়?
লফজের দিকে হয়।
বিমানা, এভাবে যে আন্নাহু কালামুন বলিগুন, এই অর্থে যে লফজটা কালামে বলিগ হবে, লফজের দিকে ফিরবে, তার মানে কি যে লফজটা মানে লফজ, অর্থাৎ এই অর্থে যে লফজটা কালামে বলিগ হবে, আন্না মানে আন্না লফজা, লফজটা কি হবে? কালামে বলিগ হবে। লফজ মানে কাকে বলে? মা ইয়াতালাফফাজুল ইনসানু কলিলান কানা আও কাসীরান মওজুআন কানা আও মুহমালান, মানুষ যা বলে অল্প হোক বেশি হোক, মৌজু হোক মুহমাল হোক, সেটাই কি লফজ। তো লফজ বলতে শব্দ অন্তর্ভুক্ত, কালামও অন্তর্ভুক্ত। তো এখানে বালাগত লফজের দিকে ফিরবে, অর্থাৎ বালাগতে কালামটা বালাগতটা এই অর্থে যে ইমান আন্নাহু কালামুন বালিগুন, যে লফজটা কি হবে? কালামে বলিগ হবে। লাকিন লা মিন হাইসু আন্নাহু লফজুন ওয়া সাউতুন, শুধু এই হিসাবে নয় যে সেটি লফজ এবং সাউত, লফজটা শুধু লফজ এবং সাউত এই হিসাবে নয়, অথবা কালামটা শুধু লফজ এবং সাউত এই হিসাবে কি নয়, লফজের দিকে ফিরবে না, বরং ফিরবে কোন হিসাবে? যে কালামটা কি হবে? কালামটা বলিগ হবে, কালামটা বলিগ হবে, বালাগত সম্পন্ন হবে। বাল বিআইতেবারি ইফাদাতিহিল মানা, বরং বিআইতেবারি হিসাবে ইফাদাতিহি তার ফায়দা দেওয়া, আল মানা অর্থের, তার মানার ফায়দা দেওয়ার এতেবার। বাল, বাল মানে এই যে লফজের দিকে ফিরবে, তো লফজের দিকে ফিরাটা সাধারণ নয়, লফজের দিকে ফিরাটা হবে বাল, বরং কিরকম যে সেটি হেফাজতিল মানা, মানার ফায়দা দেওয়া হিসাবে, মানার ফায়দা দেওয়া হিসাবে কি দিবে? লফজটা কিসের দিকে ফিরবে? বালাগতটা, বালাগতটা লফজের দিকে ফিরবে। এখানে মানা মানে কি? আয়াল গরজুল মাসুকু লাহুল কালাম, অর্থাৎ ওই অর্থ, এখন মানা মানে কি? মানা মানে হলো আয়াল গরজ, উদ্দেশ্য, আল মাসুকুল আহুল কালাম, যার জন্য কালামকে তৈরি করা হয়েছে। এই অর্থাৎ ওই খুসুসিয়ত, যে খুসুসিয়তকে মুক্তাজা হালে চায়, হালে তাকাজা করে, তো এই অর্থটা যখন সেটি মানার কি দিবে, ফায়দা দিবে, এটাই কি বালাগত। বাল বরং বেএতবারি এই হিসাবে যে এতবার করা হিসাবে, বেএতবারি এফাদতি তার ফায়দা দেওয়া হিসাবে, আল মানা মানার, মানার ফায়দা দেওয়া হিসাবে। অর্থ কি? আল গরজু মানা মানে উদ্দেশ্য, যার জন্য, মানা মানে কি যার জন্য কালামকে গঠন করা হয়েছে, মাসুক তৈরি করা হয়েছে। তাহলে এখানে সাধারণ মানে বরং বাল মানে কি বরং উল্টো, মানে আগে যা বলছে সেটা উল্টো হইব, আগে বলছে লফজ দিকে ফিরবে, তো বাল মানে সাধারণভাবে ফিরবে না, বরং বেএতবারি হিসেবে এফাদতিহি তার ফায়দা দেওয়া, আল মানা মানার, তার মানার ফায়দা দেওয়া, এতবার হিসেবে ফায়দা দেওয়া হিসেবে, ফায়দা দেওয়া হিসেবে। আচ্ছা, তো মানার অর্থ করলো কি আল গরজুল মাসুকুলাহুল কালাম, যে যার জন্য কালামকে নেওয়া হয়েছে। বিতারকিব, তারকিবের মাধ্যমে, কিসের মাধ্যমে? তারকিবের মাধ্যমে, সম্মিলনের মাধ্যমে। মুতাআল্লাকুম বিইফাদাতিহি, এ তারকিবের মুতাআল্লাক, তারকিব সাথে মুতাআল্লাক হয়েছে এফাদার সাথে, যে এখানে এফাদা শব্দ আছে, এই এফাদা শব্দ কি হয়েছে? মুতাআল্লাক হয়েছে। ওয়াযালিকা, এর কারণ হলো মূলরূপ হলো, ওয়াযালিকা মানে কি আই কৌনুল বালাগাতি সিফাতুন রাজিউন লফজি বিএতবারি, এই যে বাইরে সতের মধ্যে এটা আছে, অর্থাৎ বালাগতটা এমন সিফত যে যার মার্জা হলো লফজ, যা লফজের দিকে ফিরে, লফজের দিকে রুজু হয়। এর এর কারণ, এর এখন এর ব্যাখ্যা কি? লিয়ান্না, এর কারণ কি? লিয়ান্নাল বালাগতা, কেননা বালাগত কামা মারর, যেমন আমরা জেনেছি অতি অতিবাহিত হয়েছে, কেননা বালাগত, কেননা বালাগত কামা মারর, যা অতিবাহিত হয়েছে, অতিবাহিত হয়েছে কি কামা মারর, কামারর কি অতিবাহিত হয়েছে, অতিবাহিত হয়েছে অর্থ কি? মানে যার তারিফ চলে গিয়েছে, কি কি গিয়েছে সেটা আবার উল্লেখ করতেছেন। ইবারাতুন আন মুক্তাজাল হালি ইবারাতুন আন মুতাবাকাতিল কালামিল ফসিহি লিমুক্তাদাল হাল। বালাগতের পরিচয় যেমন পূর্বে গিয়েছে যে বালাগত বালাগত বলা হয় ইবারাতুন আন মুতাবাকাতিল কালামিল ফসিহ, কালামে ফসিহ কি হওয়া, মোতাবেক হওয়া, লিমুক্তাদাল হাল, মুক্তাজা হালের, কালামে ফসিহ মুক্তাজা হালের কি হওয়া, মোতাবেক হওয়া।
মোতাবেক
এই এই ছিল কি, এই ছিল কালাম বালাগতের পরিচয়। ওয়াজাহিরুন, এখন এই কথা প্রকাশ্যমান। বালাগতের পরিচয় জানলাম কি, যে মুক্তাজা হালের মোতাবেক হওয়া, এটা হচ্ছে বালাগত। এখন একটা কথা স্পষ্ট, সেটা কি, ওয়াজাহিরু স্পষ্ট কথা হলো আন্না এতেবার আল মোতাবাকাতে, মোতাবাকাতের এতেবার হওয়া, অর্থাৎ মুক্তাজা হালের মোতাবেকতের এতেবার করা, গণ্য করা, বিবেচনা করা, ওয়াদমিহা এবং বিবেচনা না করা, মোতাবেকতের এতেবার করা, ওয়াদমিহা মানে আদমুল এতেবার, মোতাবেকতের এতেবার না করা। আদম মানে কি, একটা যে এতেবার মোতাবেক, আর আদমি মানে কি মোতাবেকের এতেবার না করা। ইন্নামা ইয়াকুনু, এই যে বিষয়টা হয় মোতাবেকতের এতেবার হবে অথবা মোতাবেকতের এতেবার হবে না, এই বিষয়টা হলো ইন্নামা ইয়াকুনু বিএতেবারিল মানি ওয়াল আগরাজি, এই বিষয়টা হলো মানি এবং আগরাজ হিসাবে, কি হিসাবে হয়, মানি এবং আগরাজ হিসাবে, উদ্দেশ্য হিসাবে হয়। আল্লাতি, যার জন্য ইউসাকুল আহুল কালাম, যার জন্য কালামকে তৈরি করা হয়েছে, বানানো হয়েছে, নির্মাণ করা হয়েছে। লা বিএতেবারিল আলফাজিল মুফরাদাতি, আলফাজে মুফরাদা হিসাবে নয়, আলফাজে মুফরাদা একক কতগুলো শব্দ হিসাবেও নয়। ওয়াল কালিমিল মুজাররাদা, এবং কতগুলো শুধু কতগুলো কালিমা এই হিসাবেও নয়, বরং আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এই যে লফজ, এই যে কালাম, এগুলোকে কালি কিলাম, শব্দকে কিলাম হবে, কিলাম, ওয়াল কিলামিল মুজাররাদা অথবা কালিমিল মুজাররাদা বলা যায়। এটা কালা কালামের জমা, কালামের জমা কি কিলাম, কালিম, জাওয়ামিল কিলাম, রাসূলের পরিচয় ছিল কি জাওয়ামিল কিলাম। আচ্ছা, অথবা এটা কালি কালিমার জমা, কালিমার জমা কিলাম। তো আসেন এখন এখানে বলছি কি যে এই এই যে মোতাবেকতের এতবার হওয়া অথবা না হওয়া, এটা হবে কোন হিসাবে, কোন হিসাবে হবে বেএতেবারিল মানিল আগরাজ, মানি এবং আগরাজের বিবেচনায়, উদ্দেশ্য এবং গন্তব্য, মর্ম এবং উদ্দেশ্যের বিবেচনা একই অর্থ, মানি যে অর্থ আগরাজ একই অর্থ, বিবেচনা। হ্যাঁ, আচ্ছা, তো কি বললো? লা, এর এই বিবেচনা হবে এভাবে, এভাবে এটাকে মুক্তাজালের মোতাবেক হয়েছে বা মোতাবেক হয় নাই, এটা হবে না কোন হিসাবে, লা এই হিসাবে হবে না যে বেতবার আলফাজ মুফরাদা, আলফাজ মুফরাদা হিসেবে, শুধু আলফাজ মুফরাদা অথবা শুধু কালিমা সমূহের দ্বারা কি হবে না, এই এই বিষয়টা নির্ণয় হবে না, বরং এই বিষয় নির্ণয় হবে যে উদ্দেশ্য এবং গরজ, মানি এবং গরজ ঠিক আছে কিনা, মানি এবং গরজ অনুযায়ী হয়েছে কিনা। ওয়াকাসিরম মা, ওয়াকাসিরম মা, ওয়াকাসিরম মা, এই কাসিরম শব্দটা এটা হয়তো এটা মানসুব, সবসময় মানসুব হবে, আর এটা ফেল মাজুল হিসেবে পড়া হয় বেশি। ওয়াকাসিরম মা যদি দেখতে দেখতে মাবনি লিল ফাইল মানে মারুফ দেখা যায়, কাসিরম মা এটা একটা গুরুত্বপূর্ণ পরিভাষা কাসিরম মা। তো নসবুন আলা জরফি, এটা জরফিয়তের ভিত্তিতে নসব হয়েছে। কিসের ভিত্তিতে? জরফিয়তের ভিত্তিতে নসব হয়েছে, অর্থাৎ লিয়ান্নাহু মিন সিফাতিল আহিয়ান, এই কাসিরন শব্দটা আহিয়ানের সিফত, হিনুন সিফত, হিনুন মানে হিনান, হিনান একটা সিফত মৌসুফ আগে আছে হিনান কাসিরন, তো হিন আহিয়ানের সিফত মানে হিনের সিফত, আসলে কি হিনান কাসিরন। ওমা লিতাকিদি মানাল কাসরত, আর মা কাসিরের সাথে মা যে শব্দটা আছে এই মাটা কাসরত এর কি জন্য এসেছে? তাকিদের জন্য এসেছে। কিসের জন্য এসেছে? তাকিদের জন্য এসেছে। ওয়াল আমিলু ফিহি কওলুহু ইউসাম্মা, আর এই কাসিরনের যে আমেল নসব হয়েছে এই নসবকে দিয়েছে, নসব দিয়েছে ফরজ যে কথা ইউসাম্মা, ইউসাম্মা ফেলটা কি করেছে? এই কাসিরনকে নসব দিয়েছে, মানে মাফুল আগে চলে এসেছে। তো এখানে একদিকে হসর আছে, মাফুল পরে আসে, যে জিনিস পরে আসা সে জিনিসকে আগে নিয়ে আসলে কি হয়? আর তাকদিমু মা হক্কাউ তাখির ইফিদুল হসরা, যে জিনিস পরে আসা তাকে আগে আনলে কিসের ফায়দা দেয়? হসরের ফায়দা দেয়। আচ্ছা, তাইলে কাসিরন নসব হয়েছে কার ভিত্তিতে? কে নসব দিয়েছে? ইউসাম্মা ফেলটায়। তো হিন মৌসুফ মাজুফ আছে, হিনের সিফত হচ্ছে কে?
হিন, হিন হিন হয়েছে মৌসুফ, আর কাসিরন কি সিফাত। তো জরফ বিদ্যুতে কি হয়েছে? নসব হয়েছে। আচ্ছা, ইউসাম্মা যালিকাল ওয়াসফুল মাযকুর ওয়া কাসীরাম মা ইউস ওয়া কাসীরাম মা ইউসাম্মা, এবারটা কিভাবে? ওয়া কাসীরাম মা ইউসাম্মা, অধিকাংশ সময় বলা হয়, অধিকাংশ সময় বলা হয় ফাসাহাতান আইজন, ফাসাহাত ও এটাকে, এই গুণটাকে, এই যে বালাগাতটা বললো না যে মুক্তাজাহালের মোতাবেক হওয়া, এই যে গুণটা মানে কালামটা মুক্তাজাহালের মোতাবেক হওয়া, এটা আমরা এতক্ষণ পরে জেনে, এতক্ষণ পর্যন্ত জেনে আসছি কি হিসাবে?
বলা
বালাগাত হিসাবে। এখন এই যে মুক্তাজাহালের মোতাবেক হওয়াটা, এটা শুধু বালাগাত হিসাবে পরিচিত নয়। ওয়াকাসিরাম মা, অধিকাংশ সময় এই, এই বিষয়টাকে, এই মুক্তাজালের মোতাবেক হওয়াটাকে নাম দেওয়া হয় ফাসাদ করিয়াও। কি বলিয়া?
ফাসাহাত করিয়াও।
তো ওয়ায়ুসাম্মা জালিকা, অধিকাংশ সময় এটাকে বলা হয়। তাহলে ওয়ায়ুসাম্মার প্রথম মাফুল হচ্ছে জালিকা, আর দ্বিতীয় মাফুল মাফুল হচ্ছে কাসিরম মা, মানে হিনান কাসিরম মা। ইউসাম্মা দুই মাফুলকে চায়, এটা এই মুতাদ্দি ইলাল মাফুলাইন, দুনো মাফুল জরুরি। আচ্ছা, তাহলে ওয়াইসাম্মা যালিকাল ওয়াসফুল মাযকুর, এই যে ওয়াসফে মাযকুরকে মানে উল্লেখিত গুণকে, উল্লেখিত গুণ কোনটা? ওই মোতাবাকাতুল কালাম লি মুক্তাদাল হাল, কালাম মুক্তাদাল মোতাবেক হওয়া, এই যে একটা গুণ, এই যে একটা বৈশিষ্ট্য, এই যে একটা অবস্থা, এই অবস্থার নাম আমরা এতক্ষণ পর্যন্ত কি জানলাম? বালাগত জানলাম। কিন্তু অনেক অধিকাংশ সময় এই গুণটাকে আল মোতাবাকাতুল মোতাবাকাতুল কালাম লি মুক্তাদাল হাল, এই গুণটার নাম কি করা হয়? ফাসাহাত বলা হয়। কামা, যেমন ভাবে ইউসাম্মা বালাগাতান, যেমন ভাবে তারা বালাগাত বলা হয়, তাহলে যেরকম বালাগাত নামে তারা অনেকবার বলা হয়, এরকম মাঝে মধ্যে এই মুক্তাজা হালকে, মুক্তাজাল মোতাবেক হওয়াটাকে কি বলা হয়? ফাসাহাত বলা হয়। বালাগাত তো তার মূল নাম, এটা তো দেখলে আমরা কি বলি? তারা বালাগাত বলি, মাঝে মধ্যে তারা কি বলে? ফাসাহাত বলা হয়। আচ্ছা, ফাহাইসু, অতএব বলা হয়, অধিকাংশ সময় এরকম বলা হয়, কি বলা হয়? যে আন্না এজাজ আল কোরআন, যে কোরআনের এজাজ হলো, কোরআন মোজেজ, কোরআন অক্ষমকারী, কোরআন কি কারী? অক্ষমকারী, মিন জিহাতি কৌনিহি, সে হওয়া হিসাবে, জিহাত মানে হিসাবে, সে হওয়া হিসাবে ফি আলা সর্বোচ্চ তবাকাত স্তরে, আল ফাসাহাত, ফাসাহাতের, ফাসাহাতের সর্বোচ্চ স্তরে হওয়ার দিক দিয়ে, হওয়ার বিবেচনায়, জিহাত অর্থ বিবেচনা বলতে পারেন। তাহলে অনেক সময় বলা হয় যে কোরআন মুজিজ, কোরআন এজাজ, মানে কোরআন একটা মুজিজ, এজাজ গ্রন্থ, অর্থাৎ অক্ষমকারী। তো অক্ষমকারী কোরআন মুজিজ এই কথা বলা হয় কোন হিসাবে? আলা যে সেটি সেটি ফাসাহাতের সর্বোচ্চ স্তরে হওয়ার বিবেচনায়। তো এখানে ফাসাহাত বলিয়া ইউরাদু বিহা হাযাল মানা, এখানে এই কথা বলিয়া এই জায়গাতে ফাসাহাত বলিয়া উদ্দেশ্য না হলো এই অর্থ, কোন অর্থ? বালাগাত। এই অর্থ মানে কোন অর্থ? বালাগাত। এখানে ফাসাহাত বলিয়া কার উদ্দেশ্য? বালাগাতকে উদ্দেশ্য। কারণ কোরআন মোজেজ, অক্ষমকারী, কোরআনের মোকাবেলায়, কোরআনের বিরুদ্ধে, কোরআনের এই অপোজিটে কি করতে পারে না, কেউ কোনো কিছু রচনা করতে পারে না। কোরআন কি করেছে? অক্ষম করে দিয়েছে। বড় বড় সাহিত্যিক, বড় বড় পণ্ডিত এদেরকে কি বানিয়ে দিয়েছে? অক্ষম বানিয়ে দিয়েছে। এরা সর্বশেষ বাধ্য হইয়া কি বললো? ইন্না আতানাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার লাইসা হাযা মিন কালামিল বাশার। সর্বশেষ চ্যালেঞ্জে হেরে গিয়েছিল, তো অক্ষম করে দিয়েছে। কোরআন কি করে দিয়েছে? তাহলে এজাজ, এজাজ কোরআন, কোরআনের যে মোজেজ, আমরা শুরুতে জানছি মোজেজ মানে কি? রুমুজ, গুমুজ, কোরআনের বিভিন্ন রহস্য, বিভিন্ন নিগূঢ় তত্ত্ব, তথ্য, বিভিন্ন ইতিহাস, সারাংশ, সারমর্ম, সারবত্তা ইত্যাদি বিষয় কি হয়েছে আলোচনা হয়েছে। ওয়ালাহা, এখন এখান থেকে বালাগতের মানে মর্যাদা বলা হইতেছে। ওয়ালাহা আই লিবালাগাতিল কালামি তরফানে, বালাগতে কালামের, ওয়ালাহা মানে কি? বালাগতে কালামের তরফানে দুটি কি রয়েছে? দিক রয়েছে। আলা ওহুয়া হদ্দুল এজাজি ওমা ইয়াকরুবু মিনহু, আলা ওহুয়া হদ্দুল এজাজি ওমা ইয়াকরুবু মিনহু। আলা, এখানে দেখেন আলা ওহুয়া হদ্দুল এজাজি ওমা ইয়াকরুবু, ওমা ইয়াকরুবু মিনহু, এই ওমা ইয়াকরুবু মিনহুটা এটা দুই রকম হইতে পারে, হয়তো আতফ হইতে পারে, হয়তো হইতে পারে আলার উপরে, অথবা হইতে পারে কি হুয়ার উপরে, হদ্দুল এজাজের উপরে। জটিলতা হইল দুইটা দিক বলছে না, তরফানে
তরফান
তরফানে তরফানে। একটা হচ্ছে আলা, সামনে আছে আসফাল, সামনে কি আছে? আসফাল, সর্বোচ্চ সর্বনিম্ন। আলা ওয়াহুয়া হদ্দুল এজাজি ওমা ইয়াকরুবু মিনহু, আলা যেটা হলো হদ্দে এজাজ, যেটা কি হদ্দে এজাজ, এবং তার কাছে যা আছে সেটাও কি হদ্দে এজাজ। এখন যদি আমরা এই ওমা ইয়াকরুবুকে আলার লগে ধরি, কার লগে, তাহলে অর্থ হয়ে যায় আলা হইল, আলা হইল কোনটা, যেটা হদ্দে এজাজ এবং তার কাছাকাছি আছে সেটাই আলা।
আলা
যদি আমরা ওমা ইয়াকরুবুকে কার সাথে মোতাল্লাক ধরি, আলার সাথে আতফ করি, আতফ, তাহলে অর্থ কি হয়ে যায় যে আলাটা হলো হদ্দে এজাজ এবং তার কাছাকাছি যা আছে সেটাই হলো আলা। তাহলে এটা আলার পরিচয় হলো কি, যে আলা হলো কোনটা, যেটা হদ্দে এজাজ এবং তার কাছাকাছি আছে আছে। আর যদি আমরা অহুরূপে আত্ম ধরি তাহলে অর্থ হয় কি যে আলা হলো যেটা হদ্দে এজাজ এবং যা কিছু হদ্দে এজাজের কাছাকাছি আছে। আগে অর্থ করছিলাম কি যে হদ্দে এজাজ এবং তার কাছাকাছি যা আছে সেটা হচ্ছে আলা। আর এখন অর্থ হবে কি যে আলা হলো সেটা যেটা হদ্দে এজাজ, হদ্দে এজাজের মধ্যে আছে এবং হদ্দে এজাজ, হদ্দে এজাজের কাছাকাছি যেটা সেটা কি আলা। একই না, একটা জটিলতা আছে, কালকে বাঙ্গাই দিব।